আমার নাম মানে সাঞ্জু রায়। বেড়ে বাঁশ থাকে মানে চাউলটা সংগ্রহ করছে ধান।
এইরকম সাঁটে সুঁটে নিয়ে এসে পানিতে ভিজে মুড়ে থুয়ে রোদ দিয়ে শুকে শাকে ছাঁটে ছুটে এখন মেয়েলো হয়ে যায়। তাছাড়া ঢেকিতে ছাড়ি ছিল, ছাঁটে ছুটে ভাত খাইছি, রুটি করে খাইছি।
বাঁশফুল থেকে চাল হচ্ছে ভাত, পোলাও, পায়েস। নানা ধরনের সুগন্ধি চাল উৎপাদনের জন্য বিখ্যাত ধানের জেলা দিনাজপুর। দেশ জুড়েই দিনাজপুরের চাল অত্যন্ত জনপ্রিয়। তবে এবার জমিতে লাগানো ধান নয়, একেবারে বাড়ির পাশের বাঁশঝাড় থেকে উৎপন্ন হচ্ছে চাল। বাঁশের ফুল থেকে পাওয়া এই চাল দিয়ে হচ্ছে ভাত, পোলাও, পায়েস রান্না। খেতেও দারুণ সুস্বাদু। এমনকি এই চাল দেশের বিভিন্ন স্থানে বাজারজাত করা হচ্ছে। বাঁশের ফুল থেকে চাল তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার পাকাপান এলাকার সিমল রায়ের ছেলে সাঞ্জু রায়। ধান থেকে উৎপাদিত চালের মতো হুবহু বাঁশফুলের চাল। ভাত, পোলাও, আটা কিংবা পায়েস সবকিছু তৈরি হচ্ছে বাঁশফুলের চাল থেকে। এ নিয়ে গণমাধ্যমে খবর প্রকাশের পর কৌতূহল বেড়ে গেছে। অনেকেই ভিড় করছেন সাঞ্জু রায়ের বাড়িতে। তার বাঁশফুলের চালের চাহিদা বেড়ে গেছে কয়েক গুণ। তবে চাহিদা অনুযায়ী উৎপাদন করতে না পারায় গ্রাহকদের চাল দিতে হিমশিম খেতে হচ্ছে সাঞ্জুকে। ঘটনা ব্যাখ্যা করে সাঞ্জু রায় সাংবাদিকদের জানান, ৭১-এর যুদ্ধের সময় চাল কিংবা ভাতের অভাব ছিল। তখন অনেকে বাঁশের ফুল থেকে চাল বের করে রান্না করে খেতেন। কিছুদিন আগে এক বৃদ্ধ সাঞ্জুর বাড়ির পাশে বাঁশফুল দেখে তা থেকে চাল উৎপাদন করার কথা জানায়। সে বৃদ্ধের কথা মতো সাঞ্জু বাঁশফুল থেকে চাল উৎপাদনের পরিকল্পনা করেন। প্রথমে বাঁশঝাড় থেকে বাঁশের ফুলগুলো সংগ্রহ করতে হয়। অনেক লম্বা হওয়ায় বাঁশের আগা থেকে ফুল সংগ্রহ করা অনেক কষ্টকর। সংগ্রহ করার পর ফুল পানিতে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়। পরে রোদে শুকিয়ে মেশিনের সাহায্যে চালের মতো ছোট ছোট করে ভাঙানো হয়। বাঁশফুলের এসব চাল থেকে ভাত, আটা, পোলাও, পায়েস তৈরি করা হচ্ছে, যা অনেক সুস্বাদু বলেও জানান সবাই।
ভাত রান্না করে খাচ্ছি, আবার রুটি করে খাচ্ছি, খুব ভালো লাগতেছে।
আমার জন্মের পর থেকে আমি শুনি নাই যে কখনো বাঁশ থেকে কখনো চাল আমরা পাবো, সেই চাল খাইতে পারবো। কিন্তু এবারে প্রথম শুনলাম যে বাঁশ থেকে চাল হওয়ার পর সেই চাল খাওয়া যাচ্ছে। আমার।
বাঁশের ফুল থেকে চাল উৎপাদনের বিষয়টা এলাকাবাসীর কারোরই বিশ্বাস হচ্ছিল না। সাঞ্জু যখন সত্যি সত্যি বাঁশফুল থেকে চাল উৎপাদন করে তখন সবাই অবাক হয়ে যান। প্রচলিত চালের বিনিময়ে অনেকে বাঁশফুলের চাল নিচ্ছেন। সাঞ্জু সে চাল আবার ৪০ টাকা কেজি দরেও বিক্রি করছেন। নানা ধরনের বাঁশ থাকলেও সব বাঁশ থেকে চাল পাওয়া যায় না। বেরুয়া বাঁশ বা কাটা বাঁশের ফুল থেকে চাল উৎপাদন করা হচ্ছে। এসব বাঁশের বয়স ৬০ থেকে ৭০ বছর পর্যন্ত। ফুল থেকে চাল সংগ্রহের পরে সব মারা যায় বলে জানান স্থানীয়রা।